আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্নার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখে বুঝতে পারছেন কি রান্না করব। মসুরের ডাল দিয়ে পুঁই শাক, আমার অনেক প্রিয় একটি খাবার। বাংলাদেশে যখন ছিলাম তখন অবশ্যই আমার ওয়াইফ রান্না করে খাওয়াতো। এটা আমি খুবই তার কাছে আবদার করতাম যে পুঁই শাক দিয়ে ডাল রান্না করে খাও। তো আজকে আমি যেহেতু প্রবাসে আছি, কিভাবে রান্না করি আমি সেই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। দেখুন, পুঁই শাককে সুন্দর করে কেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ডালটাকে ভিজিয়ে রেখেছি। পুঁই শাকগুলো খুব তরতাজা। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা কীভাবে রান্না করব, আমি কীভাবে রান্না করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ওকে বন্ধুরা, কেউ স্কিপ করবেন না ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি পুঁই শাক দিয়ে ডাল রান্না করি। ঠিক আছে বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে যাব যেখানে রান্না করি, রান্নাঘরে। চলে আসছি রান্নাঘরে। এখন ডাউলটা সর্বপ্রথম খোলায় নিলাম, নিয়ে এই যে পুঁই শাকটা দিয়ে দিব। সুন্দর করে পুঁই শাকগুলো ধুয়ে রেখেছি আগেই, পুঁই শাকটা দিয়ে দিব। সাথে কিছুক্ষণের মধ্যে আমি দিয়ে দিব ডাল এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমি রান্না করার চেষ্টা করি সবসময়। এই যে এখন ডাল দিয়ে দেব। ডালটা একটু সামান্য একটু পানি দিয়ে খোলায় নিতে হবে। অনেকেই এই জিনিসটা খুব পছন্দ করে, তাই আমারও খুব পছন্দের। এই জন্য আমি এই ভিডিওটি আজকে আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি। আর বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত Raihan TV YouTube channel ও Raihan TV Facebook page subscribe এবং ফলো করেননি, অবশ্যই ফলো করুন। আগামীতে অবশ্যই মক্কা মদিনা আমি ওমরাতে যাব, তখন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেব। ডালটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। সামান্য একটা ডাল লেগেছিল, সেটা দিয়ে দিলাম।
এখন আমি পানি দিয়ে দেব, সামান্য, মানে এক বাটি পানি দিব, দিলে সুন্দর জিনিসটা ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডাল সিদ্ধটাই হলো মুখ্য বিষয়। ডাল যদি ভালো সিদ্ধ না হয় তাহলে খেতেও মজা লাগে না। এটা আমার কথা না, এটা যারা রান্না করে তারা জানে। অনেকেই কোশ্চেন করতে পারেন, কিরে ভাই কেমন ইউটিউবার হলো যে লুঙ্গি পরে ভিডিও বানাচ্ছে। আসলে এটা তো আর আমি শেফ না, আমি একজন সাধারণ একজন প্রবাসী। এখন আমরা অবশ্যই চুলার জালটা বাড়িয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মানে আমি আবার একটু লবণ একটু বেশি লাগে আমার, লবণ একটু মোটামুটি ভালো না হলে একটু কেমন জানি পানসা পানসা লাগে, এই জন্য আমি একটু লবণটা বাড়িয়ে দিই সবসময়। তো দেখতে থাকুন বন্ধুরা, কথাকে আর বাড়াচ্ছি না। এখন এই যে পেঁয়াজগুলো আর রসুনগুলো দেখছেন, এটা যখন আমি বাগার দিব, বাগার দেওয়ার সময় এটা সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিতে হবে, কারণ হলুদ না দিলে তো এটার কালার আসবে না সুন্দর, নাহলে তো একদম সবুজ কালার হয়ে থাকবে। এই জন্য একটু হলুদ দিব, সুন্দর করে একদম লেড়ে চেড়ে দিব, অর্থাৎ ডাল এবং পুঁই শাকটা জানি সুন্দরভাবে মিশ্রণ হয়ে যায়, এই জন্যে লেড়ে দেবো। তারপরে এটার যে ঢাকনা আছে ঢাকনাতে ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখব এই যে বলক উঠে গেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুন্দর কালার এসে পড়ছে। দেখেছেন কি সুন্দর কালার এসে গেল। এখন আমি বাগার দিব। বাগার দেওয়ার সিস্টেমটা হলো আগে তেল দিয়ে নিব, তেল দিয়ে রসুন দিব। এখানে কিন্তু কোনো কাঁচামরিচ দেওয়া লাগবে না, কথাটা জানাই দিই। যারা যারা নতুন প্রবাসে আসছেন রান্না করে খান, যদি পুঁইশাক দিয়ে ডাল খেতে মন চায় তারা এই সিস্টেমে রান্না করবেন, ইনশাআল্লাহ খুব টেস্টফুল হবে। সামান্য একটু জিরা দিব। জিরা তো অবশ্যই বাগারের মধ্যে জিরা না দিলে এটার স্বাদ উপভোগ করা যাবে না। হয়ে গেছে আমার রসুন, পেঁয়াজ এবং জিরার যে তেলে যে তেলানি যাকে বলা হয় বাগার। এখন আস্তে করে এটা ঢেলে দিব। আহ, এত গরম বাবা!
মোটামুটি 7 থেকে 10 মিনিট হালকা একটু জাল করে নেব। জাল করে নিলেই এই দেখেন কি সুন্দর হয়ে যাচ্ছে। জাল কিন্তু অলরেডি চলছে, ওই দেখেন বুদবুদ, ঠিক আছে। তো বন্ধুরা, ডাল এবং পুঁইশাকের মিশ্রণে যে ভিডিওটি বানালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই Raihan TV YouTube channel ও Raihan TV Facebook page follow এবং সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। সে কামনায় আজকের এই ভিডিও থেকে ইতি টানছি। আমি মোহাম্মদ আবু রায়হান, আল্লাহ হাফেজ, Saudi Arab, Dammam. Keep watching.